আমি ইঞ্জিনিয়ার উইং থেকে আসছি। তো আমাদের আজকে পঞ্চাশ বছর পূর্তি ওমান বাংলাদেশ এই প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করেছি। এটা আসলে খুবই সৌহার্দ্যপূর্ণ একটা প্রোগ্রাম হয়েছে। এটা আমরা আশা করি উত্তরোত্তর আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হবে এবং বাংলাদেশ ওমানের মধ্যে একটা ভালো রিলেশনশিপ হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি যে তারা সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। বিশেষ করে বাংলা সোশ্যাল ক্লাব সহ বিভিন্ন উইংসের নেতৃবৃন্দ আজকে এখানে স্টল নিয়ে এসেছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তাদের সুশৃঙ্খল স্টলের বিভিন্ন কৃষ্টি কালচার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের সমস্ত কিছু আজকে এই ওমানের মধ্যে তুলে ধরেছেন। আমি বাংলাদেশ সোশ্যাল ক্লাব সহ বাংলাদেশকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের বাংলাদেশকে বিশ্বের বুকে তুলে ধরার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশ এবং ওমানের ফিফটি ইয়ার্স আমাদের যে রিলেশনের সেলিব্রেশন করছি এবং বাংলাদেশ এম্বাসি কর্তৃক আয়োজিত হোটেল শেরাটনে এই আয়োজন, এত সুন্দর একটি আয়োজন এবং আমাদের কালচার কৃষ্টি আজকের এই প্রোগ্রামে আমাদের বাংলাদেশ স্কুলের ছোট ছোট বাচ্চারা ফুটিয়ে তুলেছে এবং এখানে ওমানের যারা মিনিস্ট্রির পর্যায়ে আছেন বড় বড় জায়গা থেকে তারা এসেছেন মেহমান হিসেবে এবং তারাও খুব আনন্দিত হয়েছেন। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের সোশ্যাল ক্লাবের আন্ডারে বেশ কিছু স্টল হয়েছে এবং সেই স্টলে আমাদের বাংলাদেশের বিশেষ করে গার্মেন্টস যে এখানে তুলে ধরেছেন, ব্যবসা বাণিজ্যের বিষয়গুলো, কালচার, কৃষ্টি, এই সব বিষয়গুলো এই স্টলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।